1,10,000 5,000-এ 15 লিটার দুধ পাওয়া যায়। যে বেচে সেও পাগল, যে কিনে সে বড় চোর। ওসাথে রাতের বেলা চুরি করতে আসা ভালো। আজকে জাত লেয়াইছি ভাই।
মাশাআল্লাহ,
পাবনা জেলায় তো মানুষ বলে যে পাবনা জেলায় গরু নিয়ে দুধ হয় না, আসলে জাত গরু নিলে ঠিকই দুধ হবে।
আগে জাত চিনতে হবে।
জাত মান দেখি আপনি বকন কিনা বাদ দিয়ে কষাই গরু কিনতেছেন, আর এই দুধ কিনা বাদ দিয়ে সস্তা খুঁজতেছেন, তাহলে তো হবে না। জাত দেখে গরু কিনতে হবে, জীবনে লস হবে না।
মাশাআল্লাহ। কাকা আজকে এই ধরনের বাচ্চা কয় পিস থাকবে?
আজকে মাত্র 5টা দেখাবো।
মাত্র 5 পিস বাচ্চা থাকবে।
জি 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 জি
তো চলো দর্শকদের এক এক বাচ্চাগুলো দেখাই।
জি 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 জি।
কাকা সিরিয়াল নাম্বার 1 একটা টপ কোয়ালিটি বাচ্চা দেখতে পাচ্ছি। কাকা এটা কি জাতের বাচ্চা?
এটা তোমার অরিজিনাল যে রেড ফিজিয়ান, নিউজিল্যান্ডের যে রেড ফিজিয়ান, সেই জাতের গরু।
মাশাআল্লাহ, একবার তো সে এক যে একটা জিনিস।
দর্শকদের দেখায় একদম একদম, মানে এইসব জিনিস মানুষের মনে করে টাকা থাকলেও পাবে না। আর এই গরু মনে করে এই গরুটা একদম জার্সির মতো, এইসব গরুর দুধও মিষ্টি হয় এবং দুধের ফ্যাটও বেশি হয়, একদম মিষ্টি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, গরুটা দেখতেও তো খুব মিষ্টি।
মানে কি দর্শক দেখি এসব গরু জাত নিতে হলে টাকা দিয়ে নিতে হবে।
মাশাআল্লাহ, চারটা পায়ে গিরাও তো দেখতেছি অনেক মোটা মোটা আছে কাকা।
একদম সব দিক দিয়ে সুন্দর, এর উপরে জাত পান হয় না, জাতে মানে সেরা গরু।
আর কোন তো লাভই কম্বল নাই।
না না, এক চুল পাবেন না।
মাশাআল্লাহ,
দর্শকদের দেখান জাত মানের গরু।
মাজা তো খুব ভারী মাজা তো দেখতে পাচ্ছি কাকা।
ভারী মাজা মানে কি, আর বাটতলাগুলো দর্শকদের দেখান না কে, জাতের গরু, একদম জাতের গরু।
মাশাআল্লাহ, চারটা নিপিল তো একবার চার চার ছড়া ছেটানো আছে। মাশাআল্লাহ। আর এটা বয়সটা কেমন আছে?
এটার বয়স তোমার আনুমানিক ধরো 8 মাস।
আনুমানিক 8 মাস।
8 মাস,
এটা যদি কোনো দর্শক ভাই নিতে চায় এটার দামটা কেমন রাখবেন?
1 আর 2 জোড়ায়।
1 আর 2 জোড়া রাখছেন। তো চলেন 2 নম্বরটা দেখাই, সেই দর্শক ভাইদের দামটা বলে দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি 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 জি
কাকা সিরিয়াল নাম্বার 2 আর একটা সুপার কোয়ালিটি বাচ্চা দেখতে পাচ্ছি, জোড়ার গরুটা।
জি জি, জোড়ার গরু।
মাশাআল্লাহ। কাকা এটা কি জাতের গরু?
এটা একটা হলস্টাইন ফিজিয়ান, একদম জাত মানে সেরা।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু।
তুমি দেখাও না গা দর্শকদের, কোনো গরু গলা কম্বল না, দর্শকরা দেখে নিতে হবে।
মাশাআল্লাহ,
আর এই যে গরু, দর্শকদের এই বাট গুলো দেখাও না গা, দর্শকদের বাট দেখে গরু কিনতে হবে।
কি জিনিস।
এইসব গরু কিনলে জীবনে দর্শকদের লস হবে না।
মাশাআল্লাহ
এই দেখো, এই দেখো, দর্শকদের দেখাই দাও, একদম সব দিক দিয়ে সুন্দর।
মাশাআল্লাহ, মাজা তো খুব ভারী মাজা তো দেখতে পাচ্ছি।
একদম দর্শকদের দেখা আগা গোড়া একদম সমান স্কেল ফেলানি যাবে।
মাশাআল্লাহ, মাজার থেকে ঘাড় লেভেল একবারে একই লেভেল।
হ্যাঁ হ্যাঁ, এইসব গরুগুলো মানুষ যত্ন করলে জীবনে লস হবে না। দর্শকদের দেখাও, জাতমান দেখাও।
কাকা এটার বয়সটা কেমন আছে?
এটার বয়স 9 মাস।
9 মাস।
9 মাস।
মাশাআল্লাহ, 9 মাসে তো অনেক গ্রোথ পাইছে একবারে।
গ্রোথ ফুল মানে এই গরুটা মনে করো যে অরিজিনাল জাতের গরু, দুধের গরু যেন কাবু হয় বেশি, বুঝছো?
মাশাআল্লাহ। আর কাকা দুইটা করে একসঙ্গে করে দাও, দর্শক ভাইদের দেখাই সেই দামটা বলে দিই।
জি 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 জি,
তো কাকা মাশাআল্লাহ, দুইটা করে তো জোড়ায় একসঙ্গে তো অনেক সুন্দর তো লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মাশাআল্লাহ। আমার যদি কোনো দর্শক ভাই দুইটা একসঙ্গে নিতে চায় এই দুইটার দামটা কেমন রাখবেন?
দাম চাইলে 1,56,000, নিলে 1,48,000।
1,48,000।
48।
এত সীমিত রেট।
দর্শকরা একদম দেখে শুনে জিনিস কিনবি, এর উপরে জাত হয় না। মানুষের টাকা প্রচুর থাকতে পারে, কিন্তু এই একটা রেড ফ্রিজিয়ান জাতে তো মিলানি মুশকিল।
দর্শক যে চিনা ও প্রোগ্রাম ছাড়া মাত্র ফোন দিবে।
মাশাআল্লাহ।
এইসব গরু লেট করলে জীবনে গরু পাবে না, ফ্রিজিয়ান গরু পাবে, রেড ফ্রিজিয়ান গরু প্রচুর চাহিদা
কাকা স্ক্রিন দেওয়া নম্বরে যোগাযোগ করতে বাচ্চাদের সংগ্রহ করতে পারবে।
একদম। তারপরে তো তোমার চ্যানেলে প্রোগ্রামে দিতে পারিনি, প্রোগ্রাম দেওয়ার আগে গরু বেচা হয়ে যায়।
সব তো গরু তো আগে বিক্রি হয়ে যায়।
হ্যাঁ
মাশাআল্লাহ। তো চলো পরবর্তী বাচ্চাগুলো দেখাই।
জি জি জি,
মাশাআল্লাহ কাকা সিরিয়াল নাম্বার 3 আর একটা সুপার কোয়ালিটির বাচ্চা দেখতে পাচ্ছি। কাকা এটা কি জাতের বাচ্চা?
এটা ফ্রিজিয়ান মাস্টার মাইন্ড গরু।
এটাও ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
দর্শকদের দেখা যেমনের মাথা যেমন কান আর যেমন দাঁড়ানোর বডি স্ট্রাকচার, এসব গরু যত্ন ছোটবেলায় যত্ন না পারলে এসব গরু এত সুন্দর হয় না।
মাশাআল্লাহ
কিন্তু অরিজিনাল যে বাড়ি ছিল সেই লোক গরু যত্ন করতে চান, এই জন্য গরুটা এত সুন্দর তৈরি হয়েছে।
মাশাআল্লাহ, খুবই তো যত্ন সহকারে হচ্ছে লালন পালন করছে।
হ্যাঁ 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 হ্যাঁ
মাশাআল্লাহ। আমার যদি কোনো দর্শক ভাই এসে এমন যত্ন করে তাহলে এর থেকে আরো ভালো হবে।
হ্যাঁ ভালো তো হবে। পাবনা জেলার গরু কত যত্ন করে না, এই জন্যই তো এই এলাকায় মনে করেন দুধের দাম কম তো, এই জন্য গরুর দামও কম, সারা বাংলাদেশ থেকে লোক নেয়।
মাশাআল্লাহ। কাকা এটা বয়সটা কেমন আছে?
এটার বয়স তোমার 9.5 মাস, 9.5 মাস একদম জোড়াই।
9.5 মাস। মাশাআল্লাহ। এটা তো জুড়ে রাখছো নাকি? মাশাআল্লাহ। মাজা তো দেখছি খুব ভারী মাজা একবারে।
হ্যাঁ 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 ভারী মাজা।
মাশাআল্লাহ। নিপিলের কি অবস্থা আছে?
নিপিল দর্শকদের দেখাও, নিপিলও ভালো। এই দেখো দেখাও।
মাশাআল্লাহ, চারটা নিপিলে একবার চার জায়গায় ছড়া ছিটানো আছে।
জি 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 জি
মাশাআল্লাহ। এটাও তো জোড়ায় থাকবে। তো পরবর্তী গোটা দেখে জোড়ায় বলে দিই দামটা।
জি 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 জি
কাকা সিরিয়াল নাম্বার 4 জোড়ার বাচ্চারা দেখতে পাচ্ছি খুবই চমৎকার। দুইটা তো হচ্ছে মনে হচ্ছে দুই বোন, একবারে হেভি সুন্দর একটা কালেকশন।
জি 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 একদম দর্শকদের দেখাও না, ঠোঁট মোট দেখাও না একদম। এই দেখো, এই দেখো পাপড়ি, চোখের পাপড়ি সত্যি সাদা, যা তার কত নিবি।
মাশাআল্লাহ। একবারে
এইসব গরু ওই বাইরে বিভিন্ন খামারে থাকলে কয়েক লাখ 20, আমার কাছে ওইসব নাই।
মাশাআল্লাহ। হৃদয় কাকা মানে তো একবার পাইকারি রেট থাকবে।
পাইকারি রেট মানে আমরা প্রান্তিক পর্যায়ে সংগ্রহ করি, প্রান্তিক দাম চাই যাতে গরিব বড়লোক সবাই নিতে পারে।
মাশাআল্লাহ। আর আমি তো প্রোগ্রামই করতে পারতেছি না, মানে গরু আসার আগে গরু বিক্রি হয়ে যাচ্ছে সব।
গরু তো বেচা হয়ে যাচ্ছে, প্রোগ্রাম ওইভাবে দিতে পারতেছি নি। হাট খামার দিয়ে আমার কথা যে অনলাইনে না হলে আমার হাটে আমার বহুত পরিচিত কাস্টমার আছে, আসি আসি নিতে, আমার অত ঠেকা নাই।
মাশাআল্লাহ
জাত গরু কিনলেও জঙ্গলে বাড়ি তুলেও গরু বেচা হবে।
মাশাআল্লাহ। কাকা মাজা তো খুব ভারী মাজা তো দেখতে পাচ্ছি।
হ্যাঁ দর্শকদের দেখাই দাও, সবকিছু দেখাই দাও দর্শকদের।
মাশাআল্লাহ। নিপিলের কি অবস্থা আছে?
এই দেখো,
মাশাআল্লাহ, চারটা নিপিলে কাকা দেখা যাচ্ছে একবার চারটা নিপিলে একবার ছড়ানো ছিটানো আছে।
জি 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 একদম ছড়ানো ছিটানো
মাশাআল্লাহ। কাকা এটাও তো জোড়াই আছে। তো চলো দুইটা একসঙ্গে কয়ে দাও, দর্শক ভাইদের দেখাতে আমরা বলে দিই।
জোড়ায় আছে। আচ্ছা
মাশাআল্লাহ কাকা এই তো দুইটা আছে একসঙ্গে জোড়াই তো আছে পাশাপাশি, খুবই সুন্দর তো লাগছে।
জি,
কাকা এই দুইটা যদি কোনো দর্শক ভাই নিতে চায় এই দুইটার দামটা কেমন থাকবে?
দুইটা যদি কোনো দর্শক ভাই নিতে চায় একদম সীমিত দাম 1,58,000 টাকা।
1,58,000 টাকা।
জাতমানের গরু আজকে সীমিত দামে পাবে, সীমিত লাভে, একদম সীমিত দামে।
একবার তো পানির তো দাম দেখতেছি।
বুঝছাও দর্শকদের দেখা, আমি কম দামে কালেকশন কমে বিক্রি, গল্প দিয়ে লাভ নাই।
মাশাআল্লাহ। আর আমার দর্শক ভাই স্ক্রিনে নম্বরে যোগাযোগ করে তো নিয়ে যেতে পারবে।
জি জি যোগাযোগ করে নিতে পারবে।
তো চলো পরবর্তী বাচ্চাটা দেখে।
জি জি জি
মাশাআল্লাহ কাকা সিরিয়াল নাম্বার 5 সর্বশেষ যে বাচ্চাটা দেখতে পাচ্ছি একবারে কি বলবো এর কথা, মানে আমার মুখে বলার মতন কিছুই তো নাই।
হ্যাঁ উঠলে আইছে বাবা।
মাশাআল্লাহ, এই তো
দর্শকদের দেখাও, এক চুল গলা কম্বল না দেখাও না কে দর্শকদের, আর খাওয়া দাওয়ার দেখা দাও। আরে এই গরু সবচাইতে বড় বৈশিষ্ট্য মেনা সিং এর গরু।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই তো কি একটা জিনিস।
হ্যাঁ মেনা সিং এর গরু, গরু বড় হবে, দুধও হবে। দর্শকদের দেখাই দাও, যাতে মানে সেরা,
আর মাজাতে ঘাড়ে কি একটা লেভেল।
একদম লেভেল মানে লেভেল। আরে কি জিনিস দর্শকদের দেখাই দাও, একদম ডবল বডির গরু, ঠিক আছে।
মাশাআল্লাহ
দর্শকদের লিজায় খালি কিমনি লিভার টনিক জিঙ্ক করে দেওয়া শেষে হিটে চলে আসবে,
মাশাআল্লাহ, চারটা পায়ের গিরাও তো দেখতে পাচ্ছি অনেক মোটা মোটা আছে।
একদম সব দিক দিয়ে মোটা, একদম যাতে মানে সেরা। এর উপরে জাত হয় একদম।
আর একবার তো বাটি খুর।
দর্শকদের দেখাই দাও, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, কি বলবো এইসব কি দেখাবো, একদম দর্শকদের দেখাই দাও, দেখাই দাও।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, চামচুদা তো অনেক তো লুজ তো দেখতেছি। মাশাআল্লাহ, যেখানে টানা যাচ্ছে সেখানে বলতেছে। মাশাআল্লাহ, মাজা তো খুব ভারী মাজা।
একদম ভারী মাঝে জাত মানে সেরা গরুতে,
মাশাআল্লাহ, একবারে খুবই একবারে হাই পার্সেন্টের বাচ্চা দেখতে পাচ্ছি একবারে।
একদম ভরা কলসি রাখা যাবে এর উপর। দর্শকদের দেখাই দাও। আরে দেখো কি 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 লেভেলে, কি লেভেলে।
অনেক তো সুন্দর একটা কালেকশন দেখতে পাচ্ছি।
হ্যাঁ একদম, এই দেখো দর্শকদের বাসাটে বার দেখাই দাও।
আর বাটের কথা তো, বাট তো একবার মাথা নষ্ট করা বাট, মনে হচ্ছে বাড়িতে নিয়ে এখনই বসে দুধ দহন করা যাবে।
এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দর্শকদের এটি দেখাই দিতে হবে, জাত মানে সেরা গরু, সেরা কালেকশন।
মাশাআল্লাহ, একবারে সেরা কালেকশন তো দেখতে পাচ্ছি। আর কাকা, এটা যদি আর কোনো দর্শক ভাই নিতে চায়, এটার দামটা কেমন থাকবে?
দাম চাইলে 1,15,000, দাম ধরেন 1,05,000 দাম পড়বে দর্শকদের।
কি ব্যাপার, এই গরু 1,05,000 টাকা?
মানে হৃদয় ভাই, মানে অন্য খামারে থাকলে তো এর মার হয়তো 50 লিটার দুধ। আমার কাছে এসব গল্প না, আমি গরু নিতে আইছি। এর মা যেখানে যায় যাক, মার গল্প করে আমি গরু বেচবো না, এর গল্প করে গরু বেচবো। এর কি আছে?
এ যা আছে এর ভিতরে।
হ্যাঁ, যে গরু চিনে সে কিনবি, যে চিনে না সে কিনতে পারবে না।
মাশাআল্লাহ, 1,05,000 টাকা।
1,05,000।
মাশাআল্লাহ, আমার দর্শক ভাই স্ক্রিনে নম্বর যোগাযোগ করতে নিতে পারবে।
হ্যাঁ, নম্বরে যোগাযোগ করে দর্শক নিতে পারবে।
আর কাকা, আপনাদের পরিচয় ঠিকানা একটু দিয়ে দিবেন।
পরিচয় এটা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা মিয়াপাড়া মসজিদের সাথে মিয়া ডেয়ারি ফার্মের অবস্থান।
আপনার এই খামারে তো আছে এই ঠিকানায় দর্শক ভাই সরজমিনে এসে তো গরুগুলো সব সংগ্রহ করতে পারবে।
সরজমিনে আসে দর্শক বকন ছাড়া সব পাবি।
মাশাআল্লাহ, তো কাকা আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।